এই শহরের প্রতিটি মোড়, প্রতিটি গলি যেন এক একটি স্বাদের গল্প। পুরান ঢাকার বাতাসে মিশে আছে বিরিয়ানির ঘ্রাণ আর বাতাসে দইয়ের শীতলতা। এরই সাথে থাকছে টক সালাতের সাথে কাবাবের স্বাদ ও শেষে লাচ্ছি তো থাকছেই। এরই সাথে থাকছে ঢাকার ব্যস্ততা এড়িয়ে মেট্রোতে চড়ে দ্রুত ছুটে চলার গল্প। চলেন তাহলে শুরু করি এইবার পুরান ঢাকার খানাদানা এবং মেট্রো রেলের কম সময়ের যাত্রার এই ছোট্ট একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম। বর্তমানে আমি রয়েছি ঢাকার উত্তর বাড্ডাতে, আর এখান থেকেই আমি আর আমার বন্ধু ফার্স্টেই যাব পুরান ঢাকার উদ্দেশ্যে বাসে করে। বাসে করে আমাদের জনপ্রতি খরচ হলো 20 টাকা। বাস থেকে নেমেই যখন আমরা পুরান ঢাকার গলিতে প্রবেশ করলাম, তখনই দেখতে পেলাম পুরান ঢাকার সবসময় একটি উৎসবের আমেজ কাজ করে। কোনো একটা বিশেষ মুহূর্তের জন্য আসলে এই পুরান ঢাকাকে সাজানো হয়েছে। যাই হোক, আমি আর আমার বন্ধু প্রথমেই প্রবেশ করলাম বিসমিল্লা কাবাব ঘরে। প্রবেশ করতেই চোখে পড়ল কাবাবগুলোকে প্রসেসিং করার চিত্র, যেখানে দেখতেই পাচ্ছি কয়লা দিয়ে বেশ সুন্দরভাবে কাবাবগুলোকে রান্না করা হচ্ছে এবং এটাই এখন খাবার উপযোগী করে টেবিলে সার্ভ করা হবে। আর এখান থেকে কাবাবের যে স্মেলটা আসছে তা কিন্তু এক কথায় জিভে জল চলে আসার মতো। আর এখানে কিন্তু অনেক ধরনের কাবাব, অর্থাৎ শিক কাবাব, তার ভিতরে হারিয়ালি রয়েছে, আরও মশলাদার রেশমি কাবাব রয়েছে। এগুলো কাবাবকে রেডি করে রাখা আছে, শুধু কাস্টমাররা অর্ডার করার পরেই এই কাবাবগুলোকে রেডি করে সার্ভ করা হয়। আর এটাই হলো বিসমিল্লা কাবাব ঘরের ভেতরের ইন্টেরিয়রটা। বেশ সুন্দর পরিপাটি, আমার কাছে বেশ ভালো লেগেছে। 15 থেকে 20 মিনিট অপেক্ষা করার পর আমরা আমাদের খাবারটি পেয়ে গেলাম, যেখানে আমরা দুইটা শিক কাবাব এবং দুটি করে পরোটা অর্ডার করেছিলাম।
আসলে যদি সত্যি কথা বলি, কাবাবটা আমার কাছে বেশ ভালো লেগেছে এবং আমার ফ্রেন্ডের কাছেও বেশ ভালো লেগেছে, কারণ কাবাবটা ভেতর থেকে যেমন নরম ছিল, জুসি ছিল এবং বাইরের থেকেও ঠিক ততটাই স্মোকি ফ্লেভারটা বোঝা যাচ্ছিল, যেটার কারণে ভালো লাগছিল। আর সাথে যে টক সালাডটা ইউজ করা হয়েছে, অর্থাৎ যে সালাডটা দেওয়া হয়েছে, এটার জন্য আরও বেশি ফ্লেভারফুল লাগছিল। কাবাব খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম পুরান ঢাকার আরও একটি ঐতিহ্যবাহী খাবারের খোঁজে।
এখন আমরা আছি হানিফ বিরিয়ানির সামনে। দোকানের ভেতরে তো ঢোকার মতো পরিস্থিতিই নাই।
ঘড়ি দেখে 1 ঘন্টা 1 ঘন্টা 10 মিনিট বাইরে অপেক্ষা করার পর আমাদের সিরিয়াল আসে। তখনই আমরা চট করে ঢুকে পড়ি হানিফ বিরিয়ানির ভেতরে। সাথে সাথেই অর্ডার দিই হাফ প্লেট বিরিয়ানির। যেহেতু আমরা কাবাব খেয়েছি, সো আমরা হাফ প্লেট নিয়েছি, যেটা শুধু ট্রাই করার জন্য। সত্য বলতে গরম গরম বিরিয়ানিটা বেশ ভালোই লেগেছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে এখানে স্বাদের থেকে হাইপটা অনেক বেশি। এটা শুধুমাত্র আমার একার ওপিনিয়ন।
বিরিয়ানির পর্ব শেষ করে এবার আমরা সর্বশেষ, যেটা না হলে আজকের রাতটাই অসম্পূর্ণ থেকে যাবে, ঠিকই ধরেছেন, চলে এসেছি বিউটির লাচ্ছিতে, যেখানে আমরা কিন্তু প্রথমে এসে দেখতে পাচ্ছি লাচ্ছি তৈরির প্রসেসিংটা। একদিকে লাচ্ছি তৈরি করা হচ্ছে এবং অপরদিকে টোকেনের মাধ্যমে কাস্টমারদেরকে লাচ্ছি সরবরাহ করা হচ্ছে। এখানে কিন্তু ভিড় লেগেই রয়েছে। খুব দ্রুত দুটা সিট আমরা দখল করে নিলাম এবং অর্ডার দিলাম লাচ্ছি এবং লেবুর শরবত। ফার্স্টে আমরা শরবতটা ট্রাই করলাম, সেটাও অনেক ভালো লেগেছে এবং পরে লাচ্ছিটা ট্রাই করলাম, আর লাচ্ছির ফ্লেভারটাও অনেক বেশি ভালো লাগছে।
অসুবিধা ট্রেনের পিছনে মামা একসাথে দুমো নাকি দুইবারে দুমো? মামা একসাথে দিই।
যাই হোক, রাতের খাওয়া দাওয়া শেষ করে এবং রাতের ঢাকা শহর কিছুটা ঘোরাঘুরি শেষ করে আমরা বাসায় ফেরত গেলাম। দেখা হচ্ছে কালকে সকালে। শুভ সকাল। শুরু করছি বাসের থেকে ব্র্যাক ইউনিভার্সিটির ফ্রন্ট ভিউ দেখতে দেখতে আজকের দিনটা। আজকের দিনে আমাদের গন্তব্য হাতিরঝিল লেক। সেখান থেকে আমরা যাব মেট্রোরেল। সো চলে আসলাম হাতিরঝিলে। আর হাতিরঝিলে সকাল সকাল আবহাওয়াটা বেশ শীতল এবং বেশ সুন্দর বাতাস বইছে, যার কারণে বেশ ভালো লাগছিল। আর এখান থেকেই মূলত আমরা চক্রাকার বাস সার্ভিসের দুটা টিকিট নিলাম, অর্থাৎ আমি আর আমার ফ্রেন্ড। এখান থেকে আমরা একটা চক্রাকার বাস সার্ভিসের এনজয়টা নিব যে কেমন লাগে, দেন আমরা মেট্রো রেলের জন্য রওনা দেব। আসলেই হাতিরঝিলটা বাস থেকে কিন্তু অনেক সুন্দর লাগছিল, আর এইখানের যে ট্রাফিক কন্ট্রোলিং সিস্টেমটা আমার কাছেও বেশ ভালো লেগেছে।
প্রথমত আমরা যাব ফার্মগেট থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়। সেখানকার নির্ধারিত ভাড়া দিয়ে আমরা মেট্রো রেলের কার্ডটা নিয়ে নিলাম, যেটা আমাদের এন্ট্রি এবং বের হওয়ার জন্য প্রয়োজনীয়। আর মেট্রো রেলের উপরের প্ল্যাটফর্মের যে প্রথম লুকটা এক কথায় অসাধারণ ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
ছিল শাখা ছিল, সব নিয়ে গেছে।
হ্যাঁ, এই তো আছে অবস্থা। আমি তো ছুটিতে, একটু হাসান ওমর মোর্শেদকে ফোন দেন, স্যারও আছে। আচ্ছা আচ্ছা।
কারওয়ান বাজার। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Karwan Bazar. Doors will open on the left. Please mind the gap. Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag. Doors will open on the left. Please mind the gap.
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। This train is bound for Motijheel.
না, ওই ধরে দিতে মানে একই ধরে দিয়ে দিলে তো হইতো। না না, ও একা ঘুরিয়ে একটা করা দরকার, এটা ভালো হবে।
টিএসসিতে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর এখন আমার গন্তব্য স্টেশন হবে মতিঝিলের উদ্দেশ্যে, কারণ মতিঝিল থেকে কমলাপুর খুবই কাছে। সো আমার যেহেতু ট্রেন রয়েছে সেহেতু আমি এখন মতিঝিল যাচ্ছি। ধন্যবাদ সকলকে যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখলেন। জানি না ভিডিওটিতে কিভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি, কিন্তু আপনারা চাইলে আমি মেট্রোরেল নিয়ে আলাদাভাবে স্পেসিফিক একটি ভিডিও তৈরি করতে চাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ট্রেন জার্নিতে। আল্লাহ হাফেজ।